হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আমার পোলট্রি ফার্মিং চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ফার্মে বালি দেওয়া আছে। তো আজকে এই বালির বিষয়ে আলোচনা করব, তার জন্য এই ভিডিওটি। কারণ এখন সবাই বাড়িতে করছে, কেউ ভুসিতে করছে। তো ভুসি ছেড়ে বাড়িতে করার ফায়দা এবং ভুসিতে করলে কী কী হতো আর বাড়িতে করলে কী কী হবে, কী কী লাভ আছে বা কী কী সুযোগ সুবিধা আছে, সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব, যার জন্য এই ভিডিওতে আসা। তো বন্ধুদের সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, সঙ্গে থাকলে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বাড়িতে করলে কী সুবিধা আছে আর ভুসিতে করলে কী সুবিধা আছে। বন্ধুরা, আমার পুকুরে বালি তোলা ছিল, আমি কাঁড়ি করে রেখেছিলাম, লোক দিয়ে আজকে বয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বালি পাড়ে কাঁড়ি করা ছিল পুকুরতে তুলে, শুকনো বালি আমার ফার্মে পড়ছে, দেখতেই পাচ্ছেন। আমার প্রায় 1500 ফার্মে 300 350 বস্তা মতন বালি লেগেছে। এই দেখুন। তো বন্ধুরা, এবারে বলি বালিতে কী সুবিধা আছে আর ভুসিতে কী ছিল। ভুসিতে মিনিমাম 1500 ফার্মে ভুসি ফেলতে গেলে আপনার 6 থেকে 7 হাজার টাকা ভুসি লাগবে, 1000 টাকা চিঠি লাগবে, কম করে 7-8 হাজার টাকা খরচা আছে। এবং ভুসি ফেলা, ভুসি সমান করা, প্রত্যেক দিন ঘাঁটা, বিশেষ করে বর্ষাকালে ভুসি শুকায় না, রসে যায়, ড্যাম হয়ে যায়। এতে কী হয়, ফার্মে গ্যাস হয়, মুরগির পিছনে পোকাও লেগে যায়। তারপরে কি আছে আপনার, মুরগির কালার নষ্ট হয়ে যায়, গা ময়লা হয়ে যায়। ভুসিতে করলে এইগুলো আমাদের এই সব সমস্যাগুলো আমাদের সম্মুখীন হতে হতো। বিশেষ করে প্রত্যেক দিন তো ঘাঁটতে হতো ভুসি, বিশেষ করে 25-30 দিন পর থেকে গরমের সময় যখন পাখি লুজ ড্রপ করে, লুজ পায়খানা করে, তখন তো ভুসির অবস্থা বিশেষ খারাপ হয়ে যায়। এতে কী হয়, 25-30 দিন পর থেকে ঘাঁটতেও প্রচুর কষ্ট হয়, কোদাল দিয়ে খুঁজতে হয়, ঘাঁটতে হয়। আবার যেখানে খুব ভিজে ভিজে যায় চুন ছোঁয়াতে হয়, খুব হেডেক। 25-30 দিন পর থেকে কষ্টকর হয়ে যায়। এইসবগুলো আমাদের, এইসব অসুবিধাগুলো আমাদের সম্মুখীন হতে হয়েছে ভুসিতে করার। যার কারণে এখন বেশিরভাগ ফার্মে বালিতে করার একটা প্রবণতা এসে গেছে।
তো বাড়িতে করলে কী কী সুবিধা আছে বন্ধুরা? আপনি একবার বালি ফেলবেন, আপনি 4 থেকে মিনিমাম 3 থেকে 4টে চালান তো আপনি করতেই পারবেন একটা বালির ওপরে, তারপরে বালি তুলে ফেলতে হবে। তো 1500 ফার্মের হিসাব বলি আমি, 1500 ফার্মে বালি ফেলতে আপনার 7,000 টাকা খরচা হবে। অথচ ভুসি ফেলতে গেলে ওরকম 7 থেকে 8 হাজার টাকা খরচা হতো, খরচা হতো একই ধরলাম, এই একবার 7,000 টাকা খরচা করবেন, 4টে চালান হয়ে যাবে, আর কোনো কিন্তু খরচা নেই। তাহলে এই 4টে চালান হয়ে যাচ্ছে, আর বাকি আপনার প্রত্যেক চালানে বালি ফেলতে হচ্ছে না, বালি ঘাঁটতে হচ্ছে না। প্রথম 10-12 দিন, প্রথম 10-12 দিন বলবো না, কম করেই বলি, 7 থেকে 8 দিন বালি আপনার ঘাঁটতেই হবে না। কিন্তু ভুসিতে হলে কী হতো, প্রত্যেক দিন ভুসি ঘাঁটতে হতো, কারণ বালিতে পাখি পায়খানা করলে বালির সঙ্গে মিশে শুইকে আপনি দেখতে পাচ্ছেন, এই দেখুন কী অবস্থা, এরকম হয়ে যাবে, গায়ে লাগবে না, ভেসে যাবে, পাখি গায়ে জড়াবে না, ঘাঁটতেও হবে না। আবার 4-5 দিন পরে ঘাঁটবেন, আপনার 4-5 দিন পর পর ঘাঁটতে হবে। তাহলে আমরা প্রত্যেকদিন দিন ঘাঁটতে হচ্ছে না। 40 দিন পাখি থাকলে, ভুসি থাকলে 40 দিন ঘাঁটতে হবে। আর আমার যদি 40 দিন বালিতে মুরগি থাকে, আমি 4 দিন 5 দিন অন্তর অন্তর ধরলে 5 8 40, টোটাল 8 দিন ঘাঁটলে হয়ে যাবে। এবং বালি ভিজবে না, বালি জল টেনে নিচে চলে যাবে, ড্যামও হবে না, ফার্মে গ্যাস গন্ধ তো হবেই না। আমার আজকে এই পাখির বয়স 12-13 দিন, সবে আমি দুদিন ঘাঁটলাম। দেখেন আজকেই ঘেঁটেছি আমি, আজকেই ঘাঁটলাম। কীভাবে ঘাঁটবেন আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, বালি এরকম একটা কাঁটা মতন যে কোনো হার্ডওয়ার্সের দোকান থেকে কিনে নেবেন, ইয়ে কিচ্ছু না, জাস্ট এরকম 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 করে দিয়ে দেবেন, কোনো কষ্ট নেই। মিনিট 15-20 লাগবে, আপনার টোটাল ফার্ম ঘাঁটা হয়ে যাবে এরকম করে, আর কিচ্ছু করতে হবে না। অথচ এটা ভুসি হলে পা দিয়ে ঘাঁটতে হবে, 25-30 দিন 30 দিন পর থেকে কোদাল দিয়ে ঘাঁটতে হবে, অনেক খাটনি। তাহলে আপনার একটা খরচা বেঁচে যাচ্ছে। মিনিমাম প্রত্যেক চানে যেটা 5-6 7 হাজার টাকা খরচা হতো, সেটা একবার খরচা করছেন, 3-4 খরচা করতে হচ্ছে না। তাহলে আমি 3-4 খরচা করছি না, আমার 3 4 3 কম করে ধরলে আমি 3 6 8 হাজার টাকা খরচা বেঁচে যাচ্ছে। আবার 4 চালান পরে গিয়ে এই বাড়ি তুলে ফেলে দেবেন, আবার 7 হাজার টাকা খরচা করবেন, বালি ফেলে নেবেন। এবং খাটনিটা সবথেকে বড় কথা, খাটনি কম। বালি ফেলে একবার ড্রেসিং করে দেবেন, আর বালি ভুসি পাতো, ভুসি সমান করো, চিটে আনো, যে খাটনিগুলো একদম খাটনি কমে যাবে। যেটা বিশেষ করে 40 দিন আমাদের ঘাঁটতে হতো, সেই 40 দিন ঘাঁটতে হবে না।
মোটে 5 দিন অন্তর যদি ঘাঁটি আমি, 5 8 40, তো 8 দিন ঘাঁটলে আমার ফার্মে ঘাঁটা কমপ্লিট, খাটনিও কমে যাচ্ছে। যেসব ফার্ম বিশেষ করে মহিলারা করেন তার জন্য তো খুবই সুবিধা, কারণ মহিলাদের প্রত্যেক দিন ঘাঁটা আর ওই 30 দিন পর থেকে কোদাল দিয়ে ঘাঁটা মহিলাদের পক্ষে সম্ভব না। তো মহিলারা যদি বাড়িতে করেন, যারা করেন তাদের জন্য খুব উপকার হবে, কষ্ট কম হবে, আরামে করতে পারবেন। বসে বসে এরম ভাই বসে বসে এই দিয়ে ঘাঁটবেন, বালি ঘাঁটা হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলেন বাড়িতে করার কী সুবিধা আর ভুসিতে করার কী সুবিধা কী অসুবিধা। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করছি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের উপকারে আসে আপনি ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধুদের যারা ফার্ম করছে, যাতে তারাও এই ভিডিও থেকে সুবিধা পায়। যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরাতন হয়ে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।